শুক্রবার মানে ভিন্ন কিছু রান্না, ঘরে থাকা উপকরণ দিয়ে যা রান্না করব তাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Khadija's World পেজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি খাদিজা। পুরা ভাইয়ারা আপনারা সবাই কেমন আছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকদিন পরে আপনাদের মাঝে নতুন ব্লগ ভিডিও শেয়ার করব। আমার এই ভিডিওটি সবার ভালো লাগলে কমেন্টে জানাবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমার সকল আপুদের ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো দেখেন, ভিডিওতে কমেন্ট করেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে জানান আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে। সবসময় আমাকে এভাবেই ভালোবাসা দিবেন এবং সাপোর্ট করে আমার পেজের সাথেই থাকবেন। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ এখন থেকে প্রতিদিন আপনাদের মাঝে ভিডিও দেওয়ার জন্য। যদিও মাঝখানে অনেক দিন কোনো রকমের ভিডিও দিতে পারিনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর অনেক বেশি ব্যস্ততার মাঝে সময়গুলো যাচ্ছিল, তার মাঝে আবার শরীরও খারাপ হয়ে গিয়েছিল, আমার গলার অবস্থা খুবই বাজে ছিল, এই জন্য কোনো ভিডিওতে ভয়েস দিতে পারছিলাম না, ভিডিও এডিট করতে পারছিলাম না। তো এখন থেকে চেষ্টা করব সবসময় রেগুলার ভিডিও দেওয়ার জন্য। আজকে শুক্রবার দিন আপনাদের মাঝে চলে আসলাম একটা রেসিপি শেয়ার করার জন্য। খিচুড়ি রান্না করব, তার জন্য আমি মাংসটা ধুয়ে কেটে প্রসেস করে রেখেছি। আর এখানে এই যে ডালটাকে কষিয়ে নিচ্ছি। খিচুড়িতে মুগ ডালটা একটু বেশি করে দিলে খিচুড়িটা খেতে অনেক বেশি মজা হয়। সব রকমের মশলা দিয়ে, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং মরিচের গুঁড়া দিয়ে তারপর আমি সেটা কষিয়ে এখানে আদা বাটা দিয়ে ডাল দিয়ে দিলাম। ডাল দেওয়ার পরে ডালটা একটু কষানো হলে আমি এখানে মাংসটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু যে কোনো মাংস দিয়ে করতে পারেন, এখানে গরুর মাংস, মুরগির মাংস, যে কোনো মাংস দিয়ে খিচুড়িটা রান্না বসিয়ে দিতে পারেন। আর আমি যেহেতু খাসি মুরগি দিয়ে করছি তাই একটু বেশি করে কষিয়ে নিতে হবে, কারণ এই মুরগিটা কষাতে একটু বেশি সময় লাগে। আর এখানে আমার মুরগি মাংসটা এবং ডালটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে কিন্তু আমার ধুয়ে রাখা চাল এবং মুসুর ডালটা দিয়ে দিব। এখানে কিন্তু মুসুর ডালটাও আমি মেপে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিব কাঁচামরিচ। এগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিব এবং অবশ্যই এটাকে একটু সময় নিয়ে ভাজা ভাজা করে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে এবং চালটাও ঝরঝরা হয়। আর এই খিচুড়িটা কিন্তু আমি এইভাবেই রান্না করি সব সময়। আপনারা চাইলে এইভাবে রান্না করতে পারেন অথবা আপনারা যেইভাবে রান্না করেন সেভাবেও করতে পারেন। খিচুড়ি সবভাবেই রান্না ভালো হয়। তো যারা যারা সব সময় আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপুরা ভাইয়ারা এইভাবে আমার পেজের সাথে থাকবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আর খিচুড়িতে আমি পরিমাণ মতো একটু গরম পানি দিয়ে দিলাম এবং পানিটা গরম করে নিলে কিন্তু চালটা আরো তাড়াতাড়ি ফুটে আসে, মানে বলকটা চলে আসে। এখন আমি চুলাটা 1800-তে দিয়ে দিলাম। এইভাবে কিন্তু আমি ঢাকা দিয়ে এটাকে ঢেকে ভালো করে ফুটন্ত অবস্থা না আসা পর্যন্ত ঢেকেই রাখবো। আর আমার খিচুড়িটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। আর আজকে এই রেসিপিটা শেয়ার করলাম, আপনারা কিন্তু বাসায় ট্রাই করবেন। এবং আমার খিচুড়িটা কিন্তু অনেক সুন্দর ঝরঝরা হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সবসময় আমার পেজের সাথেই থাকেন। আমার জন্য দোয়া করবেন এবং বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। সব সময় এইভাবে আমার পেজের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।